সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এবারে কিন্তু আমরা যে অন্তর্বর্তীকালীন সরকারের অপেক্ষায় ছিলাম, সেই অন্তর্বর্তীকালীন সরকারে যারা যারা থাকছেন বা জানা গেল অন্তর্বর্তীকালীন সরকারের 17 সদস্যের নাম। এখানে আমরা জানি যে প্রধান উপদেষ্টা প্রধান যিনি, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপরে অর্থাৎ এই তালিকায় যারা রয়েছেন উপদেষ্টা, 1 নম্বর সালেহউদ্দিন আহমদ, 2 নম্বর ব্রিগেডিয়ার জেনারেল অবসর এম সাখাওয়াত হোসেন, 3 ডক্টর আসিফ নজরুল, 4 হাসান আরিফ, 5 তৌহিদ হোসেন, 6 সৈয়দা রিজওয়ানা হাসান, 7 শারমিন মুর্শিদ, 8 ফারুকী আজম, 9 আদিলুর রহমান খান, 10 সুপ্রদীপ চাকমা, 11 ফরিদা আক্তার, 12 বিধান রঞ্জন রায়, 13 আ ফ ম খালিদ হাসান, 14 নূরজাহান বেগম, 15 মোহাম্মদ নাহিদ ইসলাম, 16 আসিফ মাহমুদ সজীব ভুইয়া। অর্থাৎ এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা পোস্টে। অর্থাৎ আমরা জানি কিছু, অর্থাৎ 8:30টার দিকে আমাদের নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার, তিনি কিন্তু শপথ গ্রহণ করবেন, সেই প্রস্তুতি চলছে। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।